শুধু নবাবী ইতিহাসে নয়, রাজনীতির ময়দানেও রয়েছে অনেক মীরজাফর। ক্ষমতার দাপট, মন্ত্রিত্বের লোভ আর টাকার পাহাড় গড়ার নেশায় যারা একসময় নিজের আদর্শ, নিজের দল, এমনকি দীর্ঘদিনের সহকর্মীদের বিশ্বাস ধুলোয় মিশিয়ে দিয়েছিলেন। বিশ্বাসঘাতকতার পরিণাম যে কেমন হতে পারে তা বাংলাদেশের রাজনীতির সাম্প্রতিক ইতিহাস ঘাঁটলে খুব সহজেই আন্দাজ করা যায়। একসময় তারা ছিলেন দলের নীতি নির্ধারক, অথচ আজ তাদের অনেকেরই স্থান হয়েছে ইতিহাসের আস্তাকুঁড়ে। কেউ বা জেলের অন্ধকার খোপের, আবার কেউ পালিয়ে বেড়াচ্ছেন লজ্জায় মুখ লুকিয়ে। আজ এই ভিডিওতে জানাবো এমনই ৮ জন হেভিওয়েট নেতার কথা, যারা বিএনপির সাথে বেইমানি করে ক্ষমতার স্বাদ নিতে চেয়েছিলেন, কিন্তু শেষমেশ তাদের কপালে জুটেছে শুধুই ধিক্কার আর অপমান। তালিকায় প্রথমেই যার নামটা আসবে তিনি হলেন ব্যারিস্টার শাহজাহান ওমর। ঝালকাঠির এই নেতা একসময় নিজেকে খুব দাপুটে মনে করতেন। বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন প্রভাবশালী নেতা। তার দাপটে নাকি এলাকার মানুষ তটস্থ থাকত। কিন্তু রাজনীতির দাবার চালে তিনি যে কত বড় ভুল করে বসেছিলেন সেটা বোধহয় তিনি নিজেও তখন বুঝতে পারেননি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ঠিক আগ মুহূর্তে যখন বিএনপি নির্বাচন বর্জনের এক দফা আন্দোলনে রাজপথে ঘাম ঝরাচ্ছে, ঠিক তখনই শাহজাহান ওমর ডিগবাজি খেলেন। জেল থেকে ছাড়া পেয়ে সোজা গিয়ে উঠলেন নৌকায়। তৎকালীন প্রধানমন্ত্রী তাকে ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে বলে বাহবা দিলেন। শাহজাহান ওমর তখন বেশ ফুরফুরে মেজাজে, ভাবটা এমন যেন তিনি একাই সব জয় করে ফেলেছেন। সংবাদ মাধ্যমে দম্ভ করে বলেছিলেন তিনি মুক্তিযোদ্ধা, কোনো মামলাই তার কিছু করতে পারবে না। কিন্তু বিধি বাম। নির্বাচনে তিনি তো জিতলেনই না, বরং জামানত হারানোর দশা হল। আমও গেল, ছালাও গেল, প্রবাদটা যেন তার জন্যই তৈরি হয়েছিল। নির্বাচনের পর তার সেই দম্ভ আর টিকল না। রাজধানীর আদাবর থানায় গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় তাকে গ্রেপ্তার হতে হল। একসময় যিনি পুলিশের প্রোটেকশনে দাপিয়ে বেড়াতেন, তাকেই আদালতের বারান্দায় সাধারণ কয়েদির মতো হাঁটতে হল। ঝালকাঠির মানুষ যারা তাকে একসময় নেতা মানত, তারাই তাকে মীরজাফর উপাধি দিল। ক্ষমতার লোভে দল বদল করে তিনি ভেবেছিলেন মন্ত্রী হবেন, কিন্তু তার ঠিকানা হয়েছে জেলের চার দেয়াল। এবার আসি আরেকজন ধুরন্ধর রাজনীতিবিদের কথায়। তিনি মিজানুর রহমান সিনহা। রাজনীতির চেয়ে ব্যবসার হিসাবটাই যিনি সবসময় বড় করে দেখেছেন। মুন্সীগঞ্জের এই নেতা ছিলেন একমি গ্রুপের কর্ণধার এবং বিএনপির কোষাধ্যক্ষ, স্বাস্থ্য প্রতিনিধিও ছিলেন একসময়। কিন্তু দলের যখন সবচেয়ে বড় দুঃসময়, যখন নেতাকর্মীদের পাশে দাঁড়ানো তার সবচেয়ে বেশি দরকার ছিল, ঠিক তখনই তিনি অসুস্থতার ভান ধরলেন। ২০২০ সালের দিকে হুট করে বলে বসলেন, শরীরটা ভালো যাচ্ছে না, রাজনীতি আর করবেন না। সবাই তখন ভেবেছিল হয়তো সত্যিই তিনি অসুস্থ, কিন্তু রাজনীতির অন্দরমহলের খবর যারা রাখেন তারা জানতেন এটা ছিল একটা চাল। নিজের বিশাল ব্যবসায়িক সাম্রাজ্য বাঁচাতে এবং সরকারের রোষানল থেকে নিজেকে রক্ষা করতে তিনি এই অসুস্থতার নাটক সাজিয়েছিলেন।
মজার ব্যাপার হলো, এই অসুস্থ মানুষটি কিন্তু আবার সুস্থ হয়ে উঠলেন যখন দেখলেন হাওয়া বদল হচ্ছে। মুন্সীগঞ্জ জেলা বিএনপির রাজনীতিতে তিনি আবারও সক্রিয় হওয়ার চেষ্টা করলেন। কিন্তু কর্মীরা কি এত সহজে সব ভুলে যায়? দলের দুঃসময়ে যিনি পিঠ দেখিয়েছিলেন, সুসময়ের গন্ধে তিনি আবার ফিরে আসতে চাইলেন, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গেছে। বর্তমানে তিনি রাজনীতিতে সম্পূর্ণ একা। ব্যবসার হিসাব মেলাতে গিয়ে রাজনীতির খাতায় তিনি পেলেন বড় এক শূন্য। তৈমুর আলম খন্দকার নারায়ণগঞ্জের রাজনীতিতে একসময় বেশ ভারী নাম ছিল। খালেদা জিয়ার উপদেষ্টা ছিলেন, দলের দুঃসময় রাজপথেও ছিলেন। কিন্তু ওই যে ক্ষমতারলোভ, মেয়র হওয়ার স্বপ্ন তাকে এমনভাবে পেয়ে বসল যে দলের সিদ্ধান্তকেও তিনি তোয়াক্কা করলেন না। বিএনপি যখন নির্বাচন বর্জনের ঘোষণা দিল, তৈমুর আলম তখন জেদ ধরলেন তিনি নির্বাচন করবেনই। দল তাকে বোঝালো, কিন্তু তিনি অনড়। ফলাফল, দল থেকে বহিষ্কার। তৈমুর হয়তো ভেবেছিলেন তার ব্যক্তিগত জনপ্রিয়তা তাকে পার করে দেবে, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন তার পরিচিতি আর শক্তির মূল উৎস ছিল তার দল। নির্বাচনে তিনি শোচনীয়ভাবে হারলেন। শুধু তাই নয়, পরে তিনি যোগ দিলেন তৃণমূল বিএনপি নামের সেই কিংস পার্টিতে, যাকে অনেকেই সরকারের বি টিম বলে মনে করতেন। ভেবেছিলেন নতুন দলে গিয়ে হয়তো এমপি মন্ত্রী হতে পারবেন, কিন্তু সেখানেও তিনি ব্যর্থ। নির্বাচনে অংশ নিয়ে জামানত তো হারালেনই, উল্টো পেলেন সাধারণ মানুষের উপহাস। নারায়ণগঞ্জের সেই নেতা আজ রাজনৈতিকভাবে এতিম। যে দলের জন্য তিনি এত বছর রাজনীতি করলেন, সেই দল তাকে ছুড়ে ফেলল। আর যে চেয়ারের লোভে তিনি বেইমানি করলেন, সেই চেয়ারও তিনি পেলেন না। এখন তৈমুর আলম খন্দকার রাজনীতিতে এক অপ্রাসঙ্গিক নাম। মাঝে মধ্যে দেখা গেলেও আগের সেই তেজ আর নেই। লোভের আগুনে তার রাজনৈতিক কেরিয়ার পুড়ে ছাই হয়ে গেছে। এবার যার কথা বলবো তার পরিণতি শুনলে আপনার মায়াও হতে পারে, আবার রাগও হতে পারে। উকিল আব্দুস সাত্তার। ব্রাহ্মণবাড়িয়ার এই বরিষ্ঠ নেতা জীবনে ৫ বার এমপি হয়েছেন, বিএনপির উপদেষ্টা ছিলেন। জীবনের শেষ প্রান্তে এসে তিনি যা করলেন তা সত্যিই অকল্পনীয়। দলের সিদ্ধান্তে সংসদ থেকে পদত্যাগ করলেন ঠিকই, কিন্তু এর কয়েকদিন পরই আবার সেই একই আসনে উপনির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে দাঁড়িয়ে গেলেন। অভিযোগ আছে তাকে জেতানোর জন্য পর্দার আড়াল থেকে কলকাঠি নেড়েছিল তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। তিনি জিতলেন বটে, এমপিও হলেন, কিন্তু হারালেন সারা জীবনের অর্জিত সম্মান। বিএনপি তাকে আজীবনের জন্য বহিষ্কার করল। এই বেইমানির ফল অবশ্য তিনি বেশি দিন ভোগ করতে পারেননি। এমপি হওয়ার কয়েক মাস পরেই তিনি ইন্তেকাল করেন। যে সম্মানের সাথে তার বিদায় নেওয়ার কথা ছিল তা তিনি নিজেই নষ্ট করে গেলেন সামান্য কয়েকদিনের ক্ষমতারলোভে। মেজর জেনারেল সৈয়দ মুহাম্মদ ইব্রাহিম, বাংলাদেশ কল্যাণ পার্টির চেয়ারম্যান। একসময় ছিলেন বিএনপির নেতৃত্বাধীন ২০ দলীয় জোটের অন্যতম শরিক এবং কট্টর সরকার বিরোধী বক্তা। টকশোতে তার গরম গরম কথা শুনে মনে হতো সরকারের পতন না হওয়া পর্যন্ত তিনি ঘরে ফিরবেন না। কিন্তু দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে হঠাৎ করেই তার সুর বদলে যায়। তিনি ঘোষণা দিলেন আলাদাভাবে নির্বাচনে যাওয়ার। যুক্তি দেখালেন নাকি আন্দোলনের মাধ্যমে সরকারের পতন সম্ভব নয়। অথচ কিছুদিন আগেও তিনি ছিলেন আন্দোলনের অগ্রভাগে। তার এই ডিগবাজি দেখে হতভম্ব হয়ে গিয়েছিল মানুষ। হাটহাজারীতে স্থানীয় বিএনপি তাকে অবাঞ্ছিত ঘোষণা করল। তিনি নির্বাচনে অংশ নিলেন, এমপিও হলেন, কিন্তু সেই সংসদ টিকল না। তার রাজনৈতিক ভবিষ্যৎ এখন গভীর অন্ধকারে। যে জোটের বিশ্বাস ভেঙে তিনি এমপি হওয়ার স্বাদ নিতে চেয়েছিলেন, সেই স্বাদ এখন তেতো হয়ে গেছে।
তিনি এখন সুবিধাবাদী রাজনীতিবিদের এক উৎকৃষ্ট উদাহরণ। সাধারণ মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা এখন শূন্যের কোটায়। আরেকজন হলেন সৈয়দ এ.কে একরামুজ্জামান। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের এই নেতাও ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য। উকিল আব্দুস সাত্তারের মতোই তিনিও দলের সিদ্ধান্ত অমান্য করে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে দাঁড়িয়েছিলেন। দল তাকে বহিষ্কার করল, কিন্তু তিনি দমে যাননি। নির্বাচনে জিতে তিনি এমপি হলেন, কিন্তু দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী, বন্ধু এবং কর্মীদের হারিয়ে তিনি এখন একা। এমপি পদটি ছিল ক্ষণস্থায়ী, কিন্তু বিশ্বাসঘাতকের তকমাটি হয়ে গেল স্থায়ী। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা আর তাকে নিজেদের লোক মনে করেন না। ক্ষমতার মোহে তিনি নিজের দীর্ঘদিনের রাজনৈতিক পরিচয়টাকেই বিসর্জন দিয়ে দিলেন। সপ্তম ব্যক্তিটি হলেন চট্টগ্রামের সাবেক মেয়র মোহাম্মদ মঞ্জুর আলম। ইনি এক অদ্ভুত চরিত্র, কখন যে কোন দলে থাকেন তা বোঝা বড় দায়। ২০১০ সালে বিএনপির সমর্থনে মেয়র হয়েছিলেন, কিন্তু ২০১৫ সালের নির্বাচনের দিন দুপুরে হঠাৎ করে তিনি নির্বাচন বর্জনের ঘোষণা দিয়ে রাজনীতি থেকেই অবসরের কথা বলে বসেন। সবাই অবাক, কিন্তু সেই অবসর ছিল সাময়িক। কিছুদিন পরই তাকে দেখা যায় আওয়ামী লীগের বিভিন্ন অনুষ্ঠানে। নৌকার নমিনেশন চাইলেন, পেলেন না, আবার বিএনপির দিকে ঝুঁকতে চাইলেন। তার এই ঘন ঘন দলবদল আর ডিগবাজি দেখে মানুষ আর তাকে গুরুত্ব দেয় না। তিনি রাজনীতির এক হাস্যকর চরিত্রে পরিণত হয়েছেন। না বিএনপির আস্থায় আছেন, না আওয়ামী লীগের নিকটে, মাঝখান থেকে নিজের বিশ্বাসযোগ্যতাটুকু পুরোপুরি হারিয়ে ফেলেছেন। শমশের মবিন চৌধুরী একসময় ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান, পররাষ্ট্র সচিব, দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ নীতি নির্ধারক। কিন্তু ২০১৫ সালেও তিনি সেই পুরনো অসুস্থতার নাটক সাজিয়ে দল থেকে পদত্যাগ করলেন। বললেন রাজনীতি করবেন না। কিন্তু ক্ষমতারলোভ কি আর এত সহজে ছাড়া যায়? কিছুদিন পর যোগ দিলেন বিকল্প ধারায়। সেখানে সুবিধা করতে না পেরে যোগ দিলেন তৃণমূল বিএনপিতে, হলেন দলটির চেয়ারম্যান। দ্বাদশ নির্বাচনে অংশ নিলেন। ভেবেছিলেন কিংস পার্টির প্রধান হিসাবে হয়তো বড় কোনো পুরস্কার পাবেন, কিন্তু নির্বাচনে তিনি পেলেন এক লজ্জাজনক পরাজয়। রাজনৈতিক পট পরিবর্তনের পর তার অবস্থা আরও শোচনীয়। পুরনো এক মামলায় তাকে যেতে হয় কারাগারে। যদিও পরে জামিন পেয়েছেন, কিন্তু এখন তিনি লোকচক্ষুর আড়ালে, অনেকটা আত্মগোপনে। শোনা যায় তিনি নাকি এখন প্রকাশ্যে আসতে ভয় পান, পাছে বিক্ষুব্ধ কর্মীরা তাকে অপমান করে। বীর বিক্রম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা হয়েও তিনি আজ নিজের সম্মান রক্ষা করতে ব্যর্থ। এই ৮ জন নেতাদের সবাই একসময় ক্ষমতার কেন্দ্রে ছিলেন, কিন্তু আদর্শের চেয়ে যখন লোভ বড় হয়ে দাঁড়াল, তখনই তাদের পতন শুরু হলো। তারা ভেবেছিলেন দল বদল করে করে তারা হয়তো ক্ষমতার স্বাদ আরও কিছুদিন উপভোগ করবেন, কিন্তু দিন শেষে ভুল কাজের ফল তো ভোগ করতেই হবে। আজ তারা কেউ জেলে, কেউ জনবিচ্ছিন্ন, কেউ বা ধিক্কার নিয়ে কবরে। তাদের এই করুণ পরিণতি হয়তো ভবিষ্যতের সুবিধাবাদী নেতাদের জন্য এক বড় সতর্কবার্তা। এ নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে।